বলেন কিছু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আমাদের যে সংগঠনটা তৈরি হয়েছে, আমি আসার পর থেকে অনেক সংগঠনই তৈরি হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকতে পারে নাই। আমরা আশাবাদী এই সংগঠন শেষ অবধি পর্যন্ত টিকে থাকবে এবং মানব সেবায় নিয়োজিত থাকবে, মানবতার ফেরিওয়ালা নিঃস্বার্থ হয়ে কাজ করবে। আমরা এই সংগঠনের কাছে আশাবাদী। তো এই সংগঠন বিগত মাত্র কয়েকদিন হয় মাত্র তৈরি হয়েছে এই সংগঠন।
পুরো
এই অল্প কয়েকদিনেই এই সংগঠন থেকে যে চমক আসছে, তারা মানবতার যে এক উদাহরণ তারা দেখাইছে, এই উদাহরণ যাতে করে তারা শেষ পর্যন্ত দেখাইতে পারে, এইটাই এই সংগঠনের কাছে দরখাস্ত, বিনীত আবেদন। এবং আমরা ইমাম যারা আছি, আমরা এই সমাজে যারা বসবাস করি, ইমামের দায়িত্ব পালন করে আসছি, আমরা এই সংগঠনের জন্য প্রতি জুমায় ইনশাআল্লাহ দোয়া থাকবে তাদের জন্য, এবং যারাই আর পিছনে ব্যাকগ্রাউন্ড হিসাবে কাজ করছে তাদের জন্য দোয়া থাকবে। আল্লাহ যেন তাদেরকে সার্বিক সহযোগিতা করে এবং সার্বিক মদত আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের আসে, এই দোয়াই আমরা সর্বদা তাদের জন্য করবো ইনশাআল্লাহ।
এটা বলা যায়, এটা বলা। ঘুরে।
اللهم صل على.